এমন কোন সময় সূরা ইখলাস 21 বার পড়লে সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন, সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। তো এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভাই ও বোনেরা, তো আপনারা এই আমলটা কখন করবেন, কিভাবে করবেন এবং করলে কি লাভ, এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটা খুবই ছোট হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন, এরপরে আমল করবেন ইনশাল্লাহ। তো আপনাকে এই আমলটা করার জন্য সূরা ইখলাস 21 বার পড়তে হবে। তো আপনি সূরা ইখলাসটা পড়ার আগে অনেকেই সূরা ইখলাস পারে কিন্তু সহিশুদ্ধভাবে পারে না, এজন্য আপনি সহিশুদ্ধভাবে শিখে নেবেন। আপনি যদি সহিশুদ্ধভাবে পড়তে না পারেন তাহলে কিন্তু আপনার আমলটা গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ কবুল হবে না। আপনাকে সহিশুদ্ধভাবে 21 বার সূরা ইখলাস তেলাওয়াত করতে হবে। তো আপনাকে এই আমলটা করার জন্য তেমন কিছু করতে হবে না, কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। আপনাকে এই আমলটা করার জন্য মেন হচ্ছে আপনি কোন সময় আমলটা করবেন। আমলটা করবেন আপনি ফজরের নামাজের পরে এবং সূর্য ওঠার আগে। ফজরের নামাজের পরে এবং সূর্য ওঠার আগে এই সময় আমলটা করে নেবেন। সূর্য ওঠার পরে কিন্তু আমলটা করলে হবে না, আপনাকে নামাজের পরে এবং সূর্য ওঠার আগে এর মাঝখানে আমলটা করে নেবেন। আর চাইলেও আপনি ফজরের নামাজের পরে আমলটা করে নিতে পারেন। তো আপনাকে আমলটা করার আগে অবশ্যই অবশ্যই তিনবার ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনাকে দরুদ শরীফ পড়ে নিতে হবে, অর্থাৎ যেই দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ি এই দরুদ শরীফ আপনাকে তিনবার পড়ে নিতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি যদি এই দরুদ শরীফ পড়তে না পারেন তাহলে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে কয়েকবার পড়ে নেবেন। এরপরে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহিত সূরা ইখলাস 21 বার পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি 21 বার পড়ে নেবেন। এরপরে আবার দরুদ শরীফ তিনবার পড়বেন। তো আমি আপনাকে যেভাবে আমলটা করতে বললাম, আপনি যদি এভাবেই করতে পারেন তাহলে আমলটা করলে কি হবে, আপনার যদি টাকা পয়সার সমস্যা থাকে, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন গাইবীভাবে সহযোগিতা করবেন। আপনার টাকার সমস্যা অথবা আপনি মানসিক চাপে আছেন, মানে আপনাকে কোনো কিছু ভালো লাগতেছে না, আপনার টাকা পয়সা নাই, অনেক টেনশনের মধ্যে আছেন, আপনি যদি এই আমলটা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গাইবের মাধ্যমে সহযোগিতা করবেন। আপনি কোথায় থেকে টাকা আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তো আপনি যদি এই আমলটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনার জন্য বিশেষভাবে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন আপনার মনের প্রত্যেকটা আশাকে পুরা করে দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।